ভারতের বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে এই জিনিসগুলি, কিন্তু বিদেশে পুরোপুরি নিষিদ্ধ। জানেন লিস্টে কি কি রয়েছে? কেন সেগুলি পুরোপুরি বিক্রি বন্ধ অন্যান্য দেশে? আপনিও কি দোকান বা বাজার থেকে কিনে আনছেন সেগুলি? ব্যবহার করছেন প্রতিদিন? মানুষের জীবনে জিনিসের প্রয়োজনীয়তার শেষ নেই। সকাল থেকে রাত জীবনের পুরোটাই নির্ভরশীল নানা রকম পণ্যের ওপর। ঠিক যেমন সকালটা শুরু হয় টুথপেস্ট দিয়ে আর রাত শেষ হয় নাইট ক্রিম বা সেরাম দিয়ে। তবে অনেক ক্ষেত্রেই এই বিষয়ে নজর রাখা হয় না, ওই প্রোডাক্টগুলি আদতে কতটা কী প্রভাব ফেলছে দৈনন্দিন জীবনের উপর। এমনই বেশ কিছু উপাদান আজও রমরমিয়ে বিক্রি হচ্ছে ভারতীয় বাজারে, যা নিরাপত্তার কারণে পুরোপুরিভাবে নিষিদ্ধ অন্য দেশের বাজারগুলিতে। এর পিছনে একটি মূল কারণ হল, উন্নত দেশের মানুষ নিজেদের নিরাপত্তা সম্পর্কে অনেক বেশি সচেতন ও সতর্ক। অন্যদিকে ভারতের মতো উন্নয়নশীল দেশগুলির মানুষের মানসিকতা এমন হয়েছে যে তারা নিজেদের লাভের জন্য অন্যের জীবন বিপন্ন করতেও পিছপা হচ্ছে না। সামান্য কিছু টাকার জন্য এ ধরনের বিষ বাজারে প্রকাশ্যে বিক্রি করে চলেছে। এখন নিশ্চয়ই ভাবছেন, দৈনন্দিন জীবনের কোনো কোনো সাধারণ জিনিস অন্যান্য দেশে নিষিদ্ধ হলেও ভারতে অবাধে বিক্রি হচ্ছে যেগুলি, সেগুলি কি? তাহলে দেরি না করে লিস্টটায় একবার চোখটা বুলিয়ে নিন। সিঙ্গারা। সন্ধ্যাবেলা মুড়ির সাথে গরমা গরম সিঙ্গারা হলে বাঙালি আর কিচ্ছু চায় না। এমনকি 5 স্টার হোটেল থেকে শুরু করে পাড়ার মিষ্টির দোকান সব জায়গাতে পাওয়া যায় ঐতিহ্যবাহী এই খাবার। কিন্তু 2011 সাল থেকে দক্ষিণ আফ্রিকার দেশ সোমালিয়ায় সিঙ্গারা নিষিদ্ধ করা হয়েছে, কারণ এর ত্রিভুজাকার আকৃতিকে আল শাবাব গ্রুপে খ্রিস্টান ধর্মের প্রতীক বলা হয়। সোমালিয়ায় এই আইন ভাঙলে কঠোর শাস্তির বিধান রয়েছে, তবে ভারতে এই আইন মানা হয় না, তাই সিঙ্গারা বিক্রিতে কোনো বাধা নেই। রেডবুল। এনার্জি ড্রিঙ্ক হিসেবে রেডবুলের ভক্ত অনেকেই। মূলত ভারতের জনপ্রিয়তা মারাত্মক, কিন্তু এটি ফ্রান্স এবং নরওয়ের মতো দেশে নিষিদ্ধ ক্যাফিনের মাত্রা বেশি থাকার কারণে। অন্যদিকে ইউরোপীয় দেশ লিথুয়ানিয়ায় 18 বছরের কম বয়সের কেউ এই ড্রিঙ্ক পান করতে পারে না। তবে এত জায়গায় নিষিদ্ধ হওয়া সত্ত্বেও ভারতের মানুষ এটি দারুণ উপভোগ করে। কিন্ডার জয়। বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার কিন্ডার জয়, যেটি খেতে সুস্বাদু হওয়ায় পাশাপাশি এর ভিতরে একটি সুন্দর খেলনাও থাকে। তবে ডিমের আকৃতির এই কিন্ডার জয় আমেরিকায় নিষিদ্ধ, কারণ সেদেশের শিশুদের গলায় এটি আটকে যাওয়ায় বেশ কয়েকটি ঘটনার সামনে এসেছিল। চুইংগাম। দেশের বেশিরভাগ মানুষ নিজেদের স্মার্ট দেখানোর জন্য চুইংগাম চিবিয়ে থাকেন। এটি ভারতের যে কোনো দোকানে খুব সহজে পাওয়াও যায়, কিন্তু সিঙ্গাপুরে পুরোপুরি নিষিদ্ধ এবং এর জন্য কঠোর নিয়ম রয়েছে, তাই সেখানে চুইংগাম একেবারে বিক্রি হয় না। লাইফ বয়। আজও অনেকেই বাড়িতে লাইফ বয় সাবান ব্যবহার করে থাকেন, তবে উন্নত দেশগুলিতে এই সাবানটি পশুদের জন্য ব্যবহার করা হয়।
বিদেশি চিকিৎসকেরা এই সাবানটিকে ত্বকের জন্য ক্ষতিকর বলে মনে করেন, তাই সেখানে এই সাবানটি পশুদের স্নানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর ভারতের সাবান মানুষ ব্যবহার করে থাকেন। ক্যাচাপ। ভাজা পুরি খাবারের সঙ্গে অনেকেই ক্যাচাপ ব্যবহার করেন। বাচ্চারাও রুটিতে ক্যাচাপ লাগিয়ে খেতে ভালোবাসে। এছাড়া চাউমিন থেকে শুরু করে পছন্দের পরোটা সবকিছুর সঙ্গেই ক্যাচাপ ব্যবহৃত হয়। তবে ফ্রান্সে ক্যাচাপের ব্যবহার নিষিদ্ধ। চ্যবনপ্রাশ। ভারতের শীতকালে প্রতিদিন এক চামচ চ্যবনপ্রাশ খাওয়ার স্বাভাবিক। বলা হয় এতে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বর্ধন করে, কিন্তু এটি ভেষজ এবং ঘিয়ের মিশ্রণে তৈরি করা হয়, পুষ্টিতে ভরপুর বলা হলেও কানাডায় কিন্তু 2005 সাল থেকে তা নিষিদ্ধ হয়েছে, কারণ এই পণ্যে সীসা এবং পারদের উচ্চ মাত্রা পাওয়া গিয়েছে। এমনকি মাথা ব্যথার ওষুধ হিসেবে জনপ্রিয় ডিসপ্রিন ভারতের ওষুধের দোকানে সহজে পাওয়া গেলেও আমেরিকা ও ইউরোপে এটি নিষিদ্ধ, কারণ এটি শরীরে প্লেটলেট কমিয়ে দেয় বলে দাবি করেছেন সেদেশের চিকিৎসকেরা। Bureau report, Talk to Time.